Tumi Amar Ami tomay, tumi Amar Ami tomay dekhechi স্বপনে, জিবনেও সখি তুমি হইলা না আমারে, জিবনেও সখি তুমি হইলা না আমারে। বোকার মতো ভালোবেসে, বোকার মতো ভালোবেসে কষ্ট দিলি মোরে, কষ্ট দিয়া ভালো আছো শূন্যেরই ঘরে, কষ্ট দিয়া ভালো আছো শূন্যেরই ঘরে। তোর বিরহে কাঁদি আমি, তোর বিরহে কাঁদি আমি, কাঁদি সারাক্ষণ। মনের দামে মন পাইলাম না, নষ্ট এই জীবন। মনের দামে মন পাইলাম না, নষ্ট এই জীবন। যত জ্বালা দিচ্ছ তুমি, যত জ্বালা দিচ্ছ তুমি, আপন ভেবে নিয়েছি। তোমায় ভালোবেসে আমি বেঁচে থেকেও মরেছি, তোমায় ভালোবেসে আমি বেঁচে থেকে মরেছি। তুমি।